আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে ভালো কয়েকটি কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যে কোম্পানির গুণগত মান ভালো টাইলস তৈরি করে। আরকে হচ্ছে একটা সুনামধন্য কোম্পানি, যে কিনা তার বিভিন্ন দেশে ফ্যাক্টরি আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, দুবাই। আমি দুবাইয়ে আরকে কোম্পানির টাইলস করেছি কাজ, খুবই গুণগত মান ভালো। বাংলাদেশেও তার খুবই একটা নাম ভালো, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমি 1 নম্বরের তালিকায় রাখলাম না। আমি 1 নম্বরের তালিকায় রেখেছি চারু। চারু আমাদের খুবই ভালো লাগে, খুবই একটা সুন্দর প্রোডাক্ট, খুব ফিনিশিং আসে কাজের। 2 নম্বরে গ্রেট ওয়াল, 3 নম্বরে আকিজ, 4 নম্বরে ফ্রেশ, 5 নম্বরে ডিবিএল, 6 নম্বরে মীর, 7 নম্বরে খাদিম, 8 নম্বরে শেকটেল, শেলটেক, 9 নম্বরে সানফ্লাওয়ার, 10 নম্বরে আরকে স্টারের নেক্সট ভিডিওতে আমি কথা বলবো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।